আমার বাচ্চারা রুই মাছের কালিয়া খেতে খুবই পছন্দ করে। তো অনেক বাচ্চারাই কিন্তু আছে মাছ খেতে অনেক মর্জি করে, মাছ খেতে চায় না। তো আপনারা যদি রান্না এভাবে রান্না করে দেন, ছোট বড় সবারই পছন্দ হবে ইনশাল্লাহ। এখানে কিন্তু আমি রান্নাটা শুরু করে দিয়েছি। এখানে আমি পাঁচ পিস রুই মাছ নিয়েছি। মাছে আমি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো এবং হাফ চামচ আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ দিয়ে আমি মাখিয়ে পনেরো বিশ মিনিট আগে রেখে দিয়েছিলাম। তো এখানে তেল গরম করে মাছ দিয়ে মাছটা ভেজে নিচ্ছি। মাছটা আমি হালকা ভাজবো, বেশি ভাজবো না। চুলা হিটটা মিডিয়াম হিট থাকবে। তেলের মাপটা আমি বলবো না, কারণ এখানে তেলের মাপটা আপনারা কম বেশি করে নিতে পারেন। মাছটা আমি হালকা ভেজে তুলে নিলাম। এখন আমি দিয়ে দিলাম দুটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, কারণ পেঁয়াজ বাটা দিব এখানে, এই জন্য আমি পেঁয়াজ কুচিটা কম দিলাম। আর আর এই সামান আরেকটু তেল দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা বাদামি রং করে নিব। আর এখানে আমি দিয়ে দিলাম তিন চারটি কাঁচামরিচ, দুই দুইটি এলাচ, এক টুকরো দারুচিনি আর একটি তেজপাতা। আর এখানে দিলাম আমি এক চামচ আদা রসুন বাটা, এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। সামান্য পানি দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। মশলাটা কষিয়ে আমি এখন দিয়ে দিব জিরে গুঁড়ো, জিরে ফাঁকি হাফ চামচ। তারপর একটু নেড়ে চেড়ে দিয়ে দিব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা আমি হাফ কাপ পেঁয়াজ বাটা দিয়ে দিব। সামান্য পানি দিয়ে দিব। পানি দিয়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে নেব। দশ বারোটি কাঠবাদাম আমি ভিজিয়ে ব্লেন্ড করে নিয়েছি, সেই কাঠবাদাম বাটাটা এখন দিয়ে দিব। তো এখন আমি এই মশলাটাকে ভালো মতো মাখিয়ে ভালো মতো কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে আমি দিয়ে দিব মাছ, মাছগুলো দিয়ে দিব, ভেজে নেওয়া মাছগুলো। তো কষানো হয়ে গিয়েছে আমার, দেখতেই পাচ্ছেন কেমন তেলটা ভেসে আসছে। এখন মাছটা দিয়ে দিলাম। মাছটা মশলার সাথে ভালো মতো মাখিয়ে নিতে হবে। মাছটা একটু মশলার সাথে একটু ভেজে নিব মাছটাকে। এক কাপ পানি দিয়ে দিব, পানিটা বেশি দিব না।
একটু নেড়ে চেড়ে ঢেকে রাখবো। চুলার হিটটা মিডিয়াম থেকে একটু লো থাকবে। পাঁচ মিনিট পর আমরা ফিরে আসছি। তো পাঁচ মিনিট পর দেখতেই পাচ্ছেন, এখন আপনারা চুলাটা একদম লো করে তেলটা ভেসে আসবে এই পর্যায়ে রেখে দিবেন। তো এই ছিল আমাদের রুই মাছের কালিয়া।